আমি বাবা ডাইরেক্ট কথা বলতে ভালোবাসি। এটা আমার পছন্দ না, ওটা আমার পছন্দ। আর যেটা আমার পছন্দ সেটা আমি চেষ্টা করি নিজের আয়ত্তের মধ্যে রাখি, রেখেই পছন্দ করি, সেটাকে আমি নিজের করার চেষ্টা করি। পরের ক্ষতি করে পরের জিনিস টেনে এনে সেটাকে নিজের করে দেখানো, এই অভ্যাস আমার নেই বা এই শিক্ষাও আমার নেই, এই নীতিও আমার নেই। কেননা যেটুকু শিক্ষা নিয়েছি, মাস্টার্স করেছি, তাতে এটুকু বুঝেছি যে শিক্ষার কিন্তু মূল্য অসীম। শিক্ষা তোমাকে যেটা শেখায় সেটা না আজীবন তোমার সাথে থেকে যায়। অভিজ্ঞতা সময়ে সময়ে বদলে যায়, ঠিক আছে? আজ ইলিশ মাছটা সর্ষে দিয়ে খেলে, কালকে ইলিশ মাছটা হয়তো ঝোল দিয়ে খেলে, অভিজ্ঞতাটা বদলে গেল। কিন্তু শিক্ষা, সূর্যের চারিদিকে গ্রহরা ঘোরে, এটাই শিক্ষা। তাই বলি, আকাশে ওড়, প্রচুর মানুষের পাশে দাঁড়া, সব কিছু কর, কিন্তু অতর্কিতে কাউকে বন্ধু বলে তার ক্ষতি করিস না। সেই ক্ষতিটা খুব বুঝতেই পারবে বুদ্ধিমান।